হাই বন্ধুরা, আজকে ইন্ডিয়ান নার্সারিতে এসেছি। এই যে দেখুন, মাল্টা প্রজাতির যে লেবু সেটা ভাঙা হচ্ছে। এই ইন্ডিয়ান নার্সারি এটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদ জেলার কাবাসডাঙ্গা গ্রাম পঞ্চায়েত রয়েছে, সেই গ্রাম পঞ্চায়েতের কামালপুর মোজা রয়েছে, অর্থাৎ আপনাদের জাহানকোষা যে পোস্টটা রয়েছে, আমরা কামান যেটা বলি, সেখান থেকে মাত্র পায়ে হেঁটে একটা বিল পার হয়ে আসতে হবে, সেখান থেকে মাত্র 2 মিনিটের রাস্তা। এবং লেবু কিয়ারে ভাঙা হচ্ছে, আপনারা দেখুন প্রচুর পরিমাণে গাছে রয়েছে এবং প্রায় 1.5 মাস ধরে এই লেবু ভাঙা চলছে। কারণ আমার বাড়ির পাশ দিয়ে রাস্তা দিয়ে যায়, তখন দেখতে পাই টোটো, লচিমন এবং বড় বড় গাড়িতে। এক একটা গাছে কীরকম লেবু হয়, এক একটা গাছে কেমন লেবু হয়, ভাঙেন আপনি, অসুবিধা নেই, আপনি ভাঙেন, কাজ করেন, কাজও করেন।
এক একটা গাছে প্রচুর লেবু হয়, প্রচুর। হ্যাঁ, এক একটা গাছে প্রচুর, কয়েক হাজার বলা যায় যা লেবু হয়।
আপনার এখানে কদিন থেকে কাজ করছেন?
এই আমরা শুরু থেকে গাছ একবারে লাগানো শুরু থেকে, বাগান তৈরি শুরু থেকে আমরা।
আচ্ছা, তো গাছগুলো মানুষ হতে মানে কদিন সময় লাগলো? 1 বছর। আমি তো 1 বছর আগে এসেছিলাম।
না, এই গাছগুলো তো এক বছরের মাথাতেই ফল পাওয়া গেছে। এই বছর 2 বছর চলছে, এক বছরের মাথায় ফলের পরিমাণ, গাছ ছোট ছিল, ফল কম ছিল, গাছ বড় হচ্ছে, ফল বাড়ছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে তো মানে ফল সহ মানে গাছ সহ সমস্ত কিছুই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু। কেউ যদি এই ফল সহ গাছ নিতে চায় সেটাও দেওয়া যাবে,
মানে ফল সহ গাছ নিতে চাইলেও মানে পুরো ফল সহ গাছই মানে দেওয়া যাবে।
ফল সহ, পুরো ফল সহ।
আচ্ছা
এই গাছই তো বিক্রি, এই গাছই বিক্রি আছে তো, এই গাছ অলরেডি বিক্রি হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই ও আচ্ছা, আপনারা মানে দেখতে পাচ্ছেন যে ফলগুলো যে গাছ থেকে ভাঙা হচ্ছে, এই গাছগুলোই যদি আপনি এসে যেটা পছন্দ করবেন আপনাকে সেটাই কিন্তু দেওয়া হবে
এই গাছই
এবং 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 গ্যারান্টি তারা বাঁচবে, তারা বাঁচবে।
এবং গ্যারেন্টি সহকারে দেওয়া হবে, যাতে আপনি বাড়ি গিয়ে রোপণ করে আপনার গাছের এমন কোনো মানে প্রবলেম হবে না। গাছ দেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় সেটা হয়তো আপনার পরিচর্যার প্রবলেম।
কোনো গাছ যদি না, কোনো গাছ যদি মরে যায় তার পরিবর্তে আবার গাছ দেওয়া হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার পরিবর্তে গাছ দেওয়া হবে। আচ্ছা, তাহলে বুঝতেই পারছেন যে মানে আপনাদেরকে আবার আমি ঠিকানাটা জানাই, সেটা হচ্ছে,
গ্যারান্টি সহকারে গাছ দেওয়া হবে। তারপরে কিছুটা হচ্ছে নিজেদের পরিচর্যার ব্যাপার আছে, নিজেরা যদি ঠিকঠাক গাছ দেখভাল না করতে পারে তাহলে মরতেই পারে, সেটা আলাদা জিনিস।
হ্যাঁ, সে তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
তাছাড়া আমাদের ফলটা যদি মরে গাছ তাহলে পর তার গ্যারান্টি আছে।
দেখতেই পাচ্ছেন। তাহলে এই যে লেবু শুধুই না, এই জাতের লেবু নয়, এখানে কিন্তু বিভিন্ন জাতের আছে।
বিভিন্ন বিভিন্ন জাতের আছে।
এখানে প্রায় 25 বিঘা জমির ওপরে নার্সারিটা বানানো হয়েছে। তাহলে বুঝতেই পারছেন আমি এসছি এবং আকাশের ওয়েদারটা দেখতেই পাচ্ছেন, হালকা মেঘ রয়েছে এবং বৃষ্টিও পড়ছে, বর্ষাকাল।
বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি পড়ছে।
আর ইনি এখানে এনারা ভাঙছেন, আর ইনি এই যে দেখতে পাচ্ছেন এখানে প্যাক করছেন। একটা বস্তাতে কটা করে হচ্ছেন আপনি?
81।
82, 82, এইসব বস্তায় সব 82 করে।
এই যে বস্তাগুলোতে 82টা করে ভরা হচ্ছে। তো উনি গুনছেন, ওনাকে ডিস্টার্ব করা যাবে না, তখন আবার হয়তো 82 থেকে 42টা হয়ে যাবে। যাই হোক, একটু মজা করলাম, 92টা হয়ে যেতে পারে।
আবার 92টাও হয়ে যেতে পারে।
হ্যাঁ, যাই হোক, দাদু আসছেন আমাদের দেখে।
34, 35, 32, 35, 38, 39, 39।
এখানে যে কোনো জাতের আম থেকে শুরু করে লেবু পর্যন্ত বিভিন্ন ধরনের আমও পাওয়া যায়, বিভিন্ন ধরনের আম পাওয়া যায়।
এখানে আম
এখন গাছে আম আছে, মুকুল আছে, সব কিছু।
দেখতে পাচ্ছেন যে যিনি ভরছেন তিনি মনে হচ্ছেন যে একটা করে মানে আলু কুড়াচ্ছে। না, এগুলো যদি আলু না, বাঙালি সবই বলতে পারে। হ্যাঁ, বাঘকেও যা কুকুর তাড়িয়ে দিলাম। তো যাই হোক, এটা লেবু, হ্যাঁ, আম নয়। আপনাদেরকে আরও একদিন আমি পুরো বাগানটাই ঘুরে দেখাবো।
এই আমাদের পাহি কোথা থেকে? এক ধাপ থেকে ধরতে হবে।
তাহলে আপনারা বুঝতেই পারছেন, অর্থাৎ যে লেবু, এই যে লেবু দেখতে পাচ্ছেন, তো এই লেবুর গাছ সহ আপনি আসবেন, আসার পরে আপনি যে গাছটা আপনার পছন্দ হবে সেই গাছটির লেবু আপনি ভাঙতে পারেন, মানে নিতে পারেন, গাছ সহই আপনি নিতে পারেন।
লেবু ভাঙবো তাই, লেবু ভাঙবো তাই। না না, ও বালতি আনলে তো কি হয়েছে, টোটোতে কেউ নিয়েছে, বস্তা কেউ এনেছে।
দেখতেই পাচ্ছেন একটি থুকা, একটি থুকাতে কত পরিমাণ, এখানে আছে 6টি লেবু।
ছোট থেকে বড়, এটা 12 মাস হয়।
হ্যাঁ, আর এখানে 12 মাসই লেবু, ছোট থেকে বড় এখানে আছে, আপনাদের দেখাবো আমি এক্ষুনি। ছোট ফলও কিন্তু এসছে, ছোট ফলও কিন্তু আছে।
ছোট লেবু প্রচুর আছে, আবার ফুল আসবে এখন। এই হ্যাঁ, ছোট ফল বড় ফল সব রকম আছে। আবার ফুল আসার টাইম হচ্ছে, আবার গাছে ফুল আসবে।
এই ছবি না আমাকে,
তো একদিক থেকে ভাঙা হবে আর একদিক থেকে আপনার আবার,
এই গাছ হয়নি কিছু না,
এদিকে তাকাও,
এই যে দেখতে পাচ্ছেন এই যে ঢব, এগুলো বালতি, এই বালতি নিয়ে এসে বালতিতে করে লেবু ভাঙছে।
লেবু
এদিকে তাকাও,
তাকালে হবে, কিছু বলতে হবে তো।
কিছু বলো।
লেবু ভাঙছি তো,
লেবু ভাঙছেন
লেবু খুব মিষ্টি, ভালো খেতে ভালো।
হ্যাঁ খুব মিষ্টি লেবু,
তাই?
হ্যাঁ,
খুব টেস্ট দিলে খুব।
সাইজে ভালো, বড় সাইজ।
সাইজে ভালো সব একই সাইজ।
এই যে লেবু ভাঙা আছে, সব গাড়িতে করে বাইরে যাবে এগুলো।
তো
ওই যে অফিসের সামনে সব বস্তায় গাদা মারা আছে, এগুলো সেখানেই জমা হবে।
এইভাবে দেখালে হয়ে গেল। হ্যাঁ এই যে ভাঙছে।
গাড়ি আসবে, গাড়িতে যাবে সব, সব লেবু বাইরে।
যিনারা ব্যবসা করেন, ভাবছেন যে লেবু এখান থেকে নিয়ে যাবেন বিক্রি করার জন্যে,
তাও কি আসছে এখানে
তিনারাও কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারেন। তবে আমি হয়তো এটা সব থেকে সুবিধা হতো যদি মালিক থাকতো এখানে।
দাদা? বালতি নিয়ে আসবি বাবু, বালতি নিয়ে আসবি,
বিষ্ণুদা কিছু বলছিস?
বালতি নিয়ে আসো।
দেখতে পাচ্ছেন এখানে আর একটা জাতের লেবু রয়েছে। এই লেবুটার নাম জানা আছে? এটা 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 কমলা নাকি?
কোনটা? কমলা, কমলা।
এটা কমলা। দেখে কমলা কিন্তু এই মালটার থেকে আরো ধরাটে বেশি, তবে সাইজটা একটু ছোট কিন্তু।
না, কমলা অনেক রকমের জাত আছে, ওই যে উপরে আছে ওটা আলাদা জাত, ওটা বড় সাইজ।
আচ্ছা, কমলারও জাত আছে যে ওপরে।
এক একটা জায়গার এক এক রকম জাতের কমলা আছে না।
হ্যাঁ, অর্থাৎ এখানে বিভিন্ন বিদেশি জাতের কমলা রয়েছে। দেখতে পাচ্ছেন বাগান, প্রচুর বড় বাগান, প্রায় 25 বিঘা জমির ওপরে বাগানটা রয়েছে। দেখতেই পাচ্ছেন ইনারা এখানে ফল পাড়ছেন।
ডেলি ডেলি আগে আগে বসে লিভার বস্তাতে আমাদের
আপনাদেরকে হয়তো ঘুরে দেখাতে পারতাম পুরোটা, তো পুরোটা ঘুরে দেখানোর হয়তো সময় আজকে হবে না, কারণ একা একা ধরেন যে ঘুরে বেড়ানোটা ঠিক হবে না এই বাগানের মধ্যে।
এটা চাইনা কম না।
এটা হচ্ছে চায়না কমলা, এটা নাম পাওয়া গেল। এই কমলাটার নাম হচ্ছে চায়না কমলা। দেখতেই পাচ্ছেন একবারে লাল হয়েছে, খাওয়ার উপযুক্ত হয়তো এখনো হয়নি, এগুলো টাইট, এগুলো এখনো পুরো টাইট আছে।
না না, এগুলা পুরো লাল হয়ে যাবে, পুরো হলুদ,
অর্থাৎ এগুলো যদি দেখেন, অর্থাৎ এগুলো এখনো ধরেন যে ম্যাচুরিটি হয়নি, এগুলো যখন পাকবে অর্থাৎ পুরোটাই লাল হয়ে যাবে।
পুরো হলুদ হয়ে যাবে। না না,
আমরা যেমন দেখেছি কমলা, সেই হলুদ রঙের যেটা দেখেছি আমরা,
পুরোটা একদম হলুদ। এই যে এরকম পাতা, এই যে পাকা পাতার কালার এরকম হলুদ হয়ে যাবে, পুরো এরকম পাকা পাতার কালার হলুদ হবে, এরকম পুরো হলুদ হয়ে যাবে।
এই যে এরকম পুরো হয়ে যাবে। অর্থাৎ এই যে এখানে দেখতে পাচ্ছেন হালকা সামান্য একটু এসছে,
হ্যাঁ, এই যে যেমন এই যে এই যে এই যে এই যে এগুলো যেরকম আসছে, এই যে এরকম পুরোটাই হবে, পুরোটাই একদম পুরো হলুদ হবে।
এই যে এগুলো, হ্যাঁ, কিন্তু ওর চেয়ে আরো বেশি হয়ে যাবে। প্রচুর বড় বাগান দেখতে পাচ্ছেন আপনারা যতটা সম্ভব এদিক থেকে, অর্থাৎ 25 বিঘা জমির উপরে রয়েছে।
তাও তো লেবু এর আগে একবার ভাঙার পরে এটা দ্বিতীয়বার ভাঙা চলছে, এই বাগানেই দ্বিতীয়বার ভাঙা চলছে এটা।
আর এই বাগানে দ্বিতীয়বার এই লেবু ভাঙা চলছে।
আগে একবার ম্যাচুরিটিগুলো ভেঙে নিয়েছি, এখন আবার ভাঙছে।
আপনারা তো যিনারা এখানে কাজ করছেন প্রায় যখন এই নার্সারিটা এখানে প্রথম ওপেন করা হয়, খোলা হয়, তখন থেকে ইনারা এখানে এই কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। তো ইনারাই সব থেকে ভালো বলতে পারবেন, এবং আমিও দেখেছি ইনারাই এখানে কাজ করতে ইনাদেরকে, কারণ প্রথম যখন হয় নার্সারি তখন আমরাও এখানে এসেছিলাম। শুধু এখানে কুলের গাছ বিভিন্ন রকমের, তখন শুধু এসে কুলের গাছ আর কাঁঠালের গাছের ছবি নিয়ে গেছিলাম। দেখতেই পাচ্ছেন শুধু ফল, চারিদিকে ফল আর ফল।
তো গোটা এই নার্সারি ঘুরে দেখাবো আপনাদেরকে, আবার কোনো একটা দিন আসবো, আসার পর। তো আশা করি আপনাদেরকে সেই ভিডিওতে এই বাগানের কি কি ফল রয়েছে, সমস্ত ফলের
ওইদিকে ফল নাই, তুই এদিকে দেখা, এদিকে, ওইদিকে ফল নাই, এদিকে দেখা,
নাম রয়েছে, সেই ফল আপনাদেরকে আমি এর পরের ভিডিওতে এসে দেখাবো অবশ্যই।
ওইদিকে ফাঁকা, ওইদিক তোলা হয়ে গেছে, ওইদিকটা তোলা হয়েছে, এই দিকটা দেখা।
তো আমি ঠিক সময়তে এসেছি, এনারা এখানে ফল ভাঙছেন এবং আমি ভিডিও করার জন্য এলাম। তো মালিক যেহেতু নেই উপস্থিত, তাই ইনাদের সঙ্গেই একটু সময় করে একটা ভিডিও বানিয়ে চলে যাব। তাই অবশ্যই আপনারা ভিডিওটি যত পারবেন শেয়ার করবেন এবং কারো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন। আমি অবশ্যই, হ্যাঁ, ইন্ডিয়ান নার্সারি প্রথমেই বলেছি, অসুবিধা নেই, এবং ঠিকানাও দিয়ে দিয়েছি।
ইন্ডিয়ান নার্সারি এটা। হ্যাঁ
দেখতে পাচ্ছেন কাকার কিন্তু লেবু খেয়ে টাকের চুলে মানে একটু গজাচ্ছে মনে হচ্ছে একটা দুটো।
না, লেবু খেলে পরে টাকে চুল গজাবে।
হ্যাঁ, কাকার কিন্তু গজাচ্ছে, কারোর গজাক না গজাক, কাকার কিন্তু গজাচ্ছে, আমি দেখতে পাচ্ছি।
না না, লেবু খেলে অবশ্যই টাকা চুল গজাবে। এই যা লেবু আছে, এই লেবুর সাইজ ভালো, খেতে মিষ্টি, টেস্ট আছে।
হ্যাঁ
যাদের টাকা চুল নাই চুলও গজাবে। মানে সবাই না গজালে আমাদের এখানে যারা কাজ করছে তাদের গজাবে।
হ্যাঁ, সে তো অবশ্যই।
আর এই যে ইনার চুলগুলো আগে লাল ছিল, সাদা হয়েছিল পেকে, একটু লেবু খেয়ে একটু কালো হয়েছে।
আমাদের লেবুতে কালো হচ্ছে এখন।
এই যে, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন মানে ছিল সাদা হয়ে গেছে কালো।
হ্যাঁ, আমাদের কালো হয়।
হুম
মেয়ে ছেলে কি হলো?
না কিন্তু আমার সাথে আছে।
হ্যাঁ, ঠিক আছে।
রাধাকে
একটা লেবু এ করো তো, এসে আসে না, এই যে আপনাদের দেখাচ্ছি, জাস্ট এটা ছোট দেখে
ভালো লেবু, ভালো লেবু, ভালো লেবু। এটা দাদা, এটা দা, দাঁড়াও না, এটা এটা এটা
এক সেকেন্ড দাও।
এটা
দেখতে পাচ্ছেন একটা লেবু এখন কাটিং করা হচ্ছে।
হ্যাঁ, কাট কাট। রস ভর্তি হয়ে গেছে, রস পড়ে যাচ্ছে বুঝলে?
এই দেখুন একবারে মানে কাটার সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, দে রস পড়তে দে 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 দে।
খান আপনি, খান খান।
হ্যাঁ না,
এই না না না, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, এদিকে এদিকে তাকায়, মুখে মুখে দাও।
কি রস, প্রচন্ড রস।
হ্যাঁ, প্রচুর রস। দাও, এই দাও, দাও, দাও না।
এই যে কাকিমা খাচ্ছেন লেবু, যত লেবু খাবেন তত গ্লেজ বাড়বে শরীরের।
রাগ করছেন না তো আবার?
এই লেবুগুলো খেতে কেমন বলো।
ভিডিও বানাচ্ছি কিন্তু, সমস্যা নাই তো?
এই লেবু কিরে মাছ থেকে লেবু কেমন আছে?
আচ্ছা ঠিক আছে, না বলে দেখালে এখন লেবু তাড়তে লাগলেন আমাকে, তখন হয়তো ডিগবাজি খেতে খেতে।
দারুণ লেবু, দারুণ দারুণ লেবু,
এই যে দেখতে পাচ্ছেন,
এই যে বড় বড় গাছ বের করে।
দারুণ দারুণ রস। এই দেখেন রস চবাচ্ছে, এই দেখেন, এই দেখেন।
মানে কেমন খেতে কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ,
ভালো।
ভালো মিষ্টি।
খুব মিষ্টি
খুব মিষ্টি তাই তো?
হুম।
হ্যাঁ, পাতলা ছিল, দিয়ে মোটা হয়ে গেছে।
পাতলা ছিল এখন মোটা হয়ে গেছে, না মোটা হয়ে গেছেন সেটা বলছেন লেবু খেয়ে খেয়ে।
হ্যাঁ, এই ফল খেয়ে খেয়ে।
আপনারা এখানে এই বাগানে নার্সারিতে কদিন ধরে কাজ করছেন?
লেবু, খুব মালিক বলে ওই মেলা দিন ধরে করছে কাজ।
2 বছর থেকে।
না 2 বছর নার্সারির হয়নি আয়ু, আমি জানি।
না, 2 বছর না, সে আই 2 বছর।
হ্যাঁ 2 বছর হবে, আমি তো এসে দেখতে পাইনি এনাদেরকে প্রথম যখন এসেছিলাম।
না, তখন ছিল না।
তাহলে আচ্ছা যাই হোক, দীর্ঘদিন ধরে কাজ করছেন তাই তো?
সেদিন আসেনি যে।
হুম।
আচ্ছা, ফল এই বাগানে তো প্রচুর পরিমাণে ফল রয়েছে তাই তো?
হুম।
মানে একটা জাতের না বিভিন্ন জাতের রয়েছে?
বিভিন্ন জাতের, বিভিন্ন রকম, অনেক রকম, অনেক জাতের আছে।
অনেক জাতের মানে ফল রয়েছে।
তারপরে আপনার কাঁঠাল আছে, পেয়ারা আছে, লিচু আছে, সব কিছু।
তো যাই হোক, একদিন আপনাদের কাছে মালিকের সঙ্গে সরাসরি কথা আসবো,
ওই রাজা,
দেখি।
এবং
ওই রাজা, হেসাটা দাও।
যেদিন আসবো সেদিন অবশ্যই আপনাদেরকে আরও একটু হয়তো আমাদের ভালো সব কিছুই হবে, অর্থাৎ ডিটেলসে হয়তো বলতে পারবো আপনাদেরকে। তো আজকে এই পর্যন্তই থাকলো। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যত পারবেন, এবং
9, 10, 11, 12, 13।